হিরো আলমকে যেভাবে মারা হয়েছে এটা কোনো মানুষেরই কাম্য ছিল না। আপনারা দেখতে পাচ্ছেন আজকে হিরো আলমের সাথে যে ঘটনাটা ঘটছে, কালকে আপনার সাথে সেম ঘটনাটা ঘটতে পারে। হিরো আলমকে হিরো আলমকে যারা আজকে এভাবে মারধর করলো, কান ধরে উঠবস করালো, তারা এই ছাত্র আন্দোলন বা এই স্বাধীনতার কোনো ভূমিকাই তারা পালন করেনি। ফেসবুকে একটা পোস্ট পর্যন্ত তারা করতে পারেনি। এখন তারা এসেছে বড় নেতা হয়ে, এখন তারা ফিরে এসেছে বড় স্বৈরশাসক হিসাবে। আপনারা যদি এখন সকলে আমরা চুপ থাকি, তাহলে এই স্বৈরশাসক পনেরো বছরে তারা তৈরি হয়েছিল আওয়ামী লীগ সরকার, আর এখন স্বৈরশাসক তৈরি হতে পাঁচ বছরের সময় লাগবে না। তাই ছাত্রদের কাছে, সকলের, বাংলাদেশ সকল জনগণের কাছে অনুরোধ জানাচ্ছি, হিরো আলমের সাথে যে ঘটনাটি ঘটেছে তার উত্তম বিচার করা হোক। তাদের পক্ষে যারা ছিল, তাদের যারা একসাথে একত্রিত হয়ে হিরো আলমের উপরে হামলা করেছে, তাদের কঠিন থেকে কঠিনতর শাস্তি দেওয়া হোক। তাহলে মানুষ এরকম স্বৈরশাসক হয়ে ওঠার আর কখনো সাহস পাবে না। আর যদি আজকে আমরা সবাই চুপ থাকি, মজা নেই হিরো আলমের পক্ষে, হিরো আলমের বিপক্ষে আমরা মজা নেই, তাহলে জাতি আরেকটা স্বাধীনতা হারাবে, এটা আমি নিজেই মনে করি। কারণ হিরো আলম ছাত্র যখন আন্দোলন করেছিল তখন তিনিই মাঠে ছিলেন। যারা তাকে মেরেছে, যারা এখন নেতা সাজতে চেষ্টা করছে, যারা এখন নতুন করে স্বৈরশাসক হওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, তারা কখনোই এই বাংলাদেশে এই নতুন স্বাধীনতা কোনো ভূমিকাই পালন করেনি। তাই আমাদের উচিত এই হিরো আলমের পক্ষে, এই যারা অপরাধে তাকে মেরেছে তাদের বিপক্ষে গিয়ে তাদের কঠিনতর শাস্তির জন্য এই সরকারের কাছে আবেদন করা। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।